আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের জন্য একটা জমি নিয়ে আসলাম। ঢাকা মাউতাল মেডিকেল, মাউতাল মৌজা, ঢাকা সিটি কর্পোরেশনে জমিটি অবস্থিত 12 ফিট রোডের সাথে, মাউতাল মেডিকেল সংলগ্ন। এই হলো জমিটি। জমিটির মুখে আছে এই যে এখান থেকে হলো জমি, এখানে 3 কাঠা জমি। এই যে হলো জমিটা, খালি জমিটা। এ হলো রোডটা, 12 ফিটি রোড, ঢাকার মৌজায় সিটি কর্পোরেশনে মাউতাল মেডিকেল। এ হলো আশেপাশের বিল্ডিং ভবনের পরিস্থিতি, বিল্ডিংয়ের কাজ চলতেছে। এই জমিটা এখানে 3 কাঠা জমি, 7.5 শতাংশ জমি বিক্রি হবে। যদি আপনাদের কারো পছন্দ হয় জমিটি নিতে পারেন। জমিটি খুব সুন্দর, আবাসিক এলাকায় জমিটি অবস্থিত। এ হলো জমির এই কোণার থেকে ওই কোণা পর্যন্ত মনে হয় লম্বা আছে প্রায় 60 ফুটের উপরে আছে, আর এখানে আছে প্রায় 28-30 ফিট আছে মুখে। এই যে খালি জমিটি, এই জায়গায় ভরট একটা জমি, আপনারা এসেই কাজ করতে পারবেন। এই জমিটির মালিক মূল্য দিয়েছে প্রতি কাঠা 40 লক্ষ টাকা। এক কাঠা জমি 40 লক্ষ টাকা, 3 কাঠা জমি 1 কোটি 20 লক্ষ টাকা। যদি আপনাদের কারো ভালো লাগে আমি ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি এসে জমিটি দেখতেও পারবেন এবং মালিকের সাথে কথা বলে হয়তো একটু কম বেশ করে নিতে পারেন। যেহেতু মালিক রেট দিয়েছে 40 লক্ষ টাকা, মালিকের সাথে বসলে কিছু হয়তো কমান যেতে পারে। তো আপনাদের যদি এই জমিটি ভালো লাগে, মাউতাল মেডিকেল থেকে আসতে এখানে 10 টাকা অটো ভাড়া লাগে। এই জমির এখানে আসতে মাউতাল মেডিকেল থেকে 10 টাকা অটো ভাড়া লাগে। তো আপনাদের কারো যদি ঢাকা সিটিতে একটা বাড়ি করতে যান, একটা খালি জায়গা খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি। তারা এই জমিতে আসবেন, আসা জমিটা দেখবেন, দেখে সরাসরি মালিকের সাথে কথা বলবেন। এখানে কোনো দালাল নাই যে আপনার 10 টাকার জিনিস 20 টাকা বেচবো। মালিকের যে রেট, এই রেটেই হয়তো হালকা পাতলা কিছু সম্মানও করতে পারে, এতটুকুই। তো আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা রইল। আজকের মতো এই ভিডিও এখানে শেষ করলাম। আগামী পর্বে নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।